সমাধানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন কামরাঙ্গার উপকারিতা। বাড়ির আনাচে কানাচে গজিয়ে ওঠা গাছ কামরাঙ্গা। সবুজ ও হলুদের মিশ্রণে বাহারি ফলটির বেশ চাহিদা রয়েছে আমাদের কাছে। সহজলভ্য, অন্যান্য ফলের তুলনায় এর দামও কম। তাই ঔষধিগুণ সমৃদ্ধ ফল কামরাঙ্গা যেমন পূরণ করবে শরীরের পুষ্টি, তেমনি প্রতিরোধ করবে নানান রোগ। টক ও মিষ্টি স্বাদযুক্ত দু ধরনের কামরাঙ্গা সাধারণত পাওয়া যায়। এতে ভিটামিন এ অল্প পরিমাণে থাকলেও অন্যান্য পুষ্টি উপাদান উল্লেখযোগ্য পরিমাণে থাকে। এতে ভিটামিন সি এর পরিমাণ আম, আনারস ও আঙ্গুরের চেয়েও বেশি। কামরাঙ্গায় আয়রনের পরিমাণ পাকা কাঁঠাল, পাকা পেঁপে, লিচু, কমলা লেবু ও ডাবের পানির থেকেও বেশি। আবার কামরাঙ্গা দিয়ে জ্যাম, জেলি, চাটনি ইত্যাদি তৈরি করা যায়। জেনে নেই এই ফলের উপকারিতা। এতে থাকে অ্যালজিক অ্যাসিড, যা খাদ্যনালীর ক্যান্সার প্রতিরোধ করে। এর পাতা ও কচি ফলের রসে রয়েছে ট্যানিন, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পাকা ফল রক্তক্ষরণ বন্ধ করে। ফল ও পাতা গরম পানিতে সিদ্ধ করে পান করলে বমি বন্ধ হয়। কামরাঙা ত্বক মসৃণ করে। এর পাতা ও ডগার গুঁড়া খেলে জলবসন্ত ও বক্রকৃমি নিরাময় হয়। কামরাঙা পুড়িয়ে ভর্তা করে খেলে ঠান্ডাজনিত সর্দি কাশি সমস্যা সহজেই ভালো হয়ে যায়। এর মূল বিষনাশক হিসেবে ব্যবহৃত হয়। কামরাঙ্গা ভর্তা রুচি ও হজম শক্তি বাড়ায়। পেটের ব্যথায় কামরাঙ্গা খেলে উপকার পাওয়া যায়। শুকানো কামরাঙ্গা জ্বরের জন্য খুবই উপকারী। 2 গ্রাম পরিমাণ শুকনো কামরাঙ্গার গুঁড়া পানির সঙ্গে রোজ একবার করে খেলে অর্শরোগে উপকার পাওয়া যায়। কামরাঙ্গা শীতল ও টক, তাই ঘাম, কফ ও বাতনাশক হিসেবে কাজ করে। তবে অধিক পরিমাণে কামরাঙ্গা বা তার জুস খেলে ক্ষতির সম্ভাবনাও রয়েছে। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।